আমরা আছি সেই ষাটগম্বুজ মসজিদ, বাংলাদেশের এক বিখ্যাত মসজিদ। এটা আসতে হলে বাগেরহাটে আসতে হবে, খুলনা হয়ে আসতে কাটাখালি হয়ে যে কারো কাছে জিজ্ঞাসা করলেই দেখায় দেবে এই সে বিখ্যাত মসজিদ। অবশ্য আমি অনেক এসেছি এখানে মোটরসাইকেল করে, শুধু চার থেকে পাঁচবার। আর এখানে একটা ট্রেনিংয়ে আসতাম গণবিদ্যালয় প্রজেক্টের, সেখানেও অনেকবার এসে প্রায় আসতাম সকালবেলায় বা বিকালবেলায়। এই যে এরিয়া, এরিয়ার ভিতর তো বাড়ি টাড়ি আছে। আমি আর রেজন, রেজন তাকাও একটু, এগুলো স্মৃতি হিসেবে থাকবে। আর একটা বলিনি এখানে, আচ্ছা ওটা পরে বলি। ওই গাছের তলায় অনেক ছবি ওঠা আছে, বুঝতে পারছি? ছবি উঠবে ওই গাছ, শোনো, ওই গাছের তলায় বসে ছবি উঠবে, তাহলে পুরো মসজিদটাই আসবে।
রোদের জন্য হচ্ছে না। ওই তো ওই তুলবান।
হ্যাঁ, সবাই ছবি তোলে ওইখানে যে। এই পাশে একটা,
বাবারে কত বড় রে মেবি ইসে যাবে, বিরাট বড় যশোর রোডের মতন।
হুম, বিরাট বড়।
যশোর রোডে একটা রয়েছে তো বিশ জন তিরিশ জনই ব্যাট পাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ঠিক এই মসজিদের পিছনে আছে একটা দিঘি, সেই দিঘিতে সেই লাল শাপলা ফোটে। আসো এই সাইডে, আসো এই সাইডে ছবি তুলতে হবে। যা যাবা, সমস্যা নেই।
না,
আরে না, এই জায়গায় বসে অনেক ছবি তোলা আছে।
পাক পবিত্র না থাকে।
এই যে এই জায়গাটায় ছবি তুললে মোটামুটি একটা ইয়ে আসে। আমাদের যে টাকা টাকাগুলো যে ছবি তোলা এই পজিশনে। আর একটু পিছিয়ে যাক। ধন্যবাদ সকলকে।